আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আমার সেই পূর্বের লতিরাজ যেই কচুর প্রজেক্ট ছিল সেখানে চলে আসছি। এই যে দেখুন, আমার সেই প্রজেক্টের যে কচু এখানেই রেখেছিলাম, অর্থাৎ এখানে উঠিয়ে এখানেই ঠিকই দিয়েছিলাম, এখানে রেখেছিলাম সেই গাছগুলো, সেখান থেকে চারা গজাইছে এই যে। আর ওই জমিতে এই যে দেখুন, এই যে সর্ষে গাছ লাগাইছি, সর্ষে প্রচুর সর্ষে হয়েছে। এই গাছগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, এই যে ফুল আসতেছে, অনেক সুন্দর হয়েছে এই সর্ষে। আপনার এই জমিতে আমি কচুর প্রজেক্ট করেছিলাম। আসলে এই জমিটা সঠিক জমি ছিল না, একটু উঁচু জমি এবং এঁটেল জমি, এঁটেল মাটি। এখানে এঁটেল মাটিতে ওইভাবে কচু এতটা ভালো হয় না, বিশেষ করে লতিরাজ কচু। সেজন্য আমার এই জমির থেকে ভালো ফলন ওইভাবে হয়নি। আবার আমি যে চারাটা এনেছিলাম সেখানেও লস খাইছি, কারণ আমাকে ভাঞ্জানো চারা দিছিল, ভালো চারা দেয়নি। এই যে এখানে সেই কচুর গাছগুলা রেখেছিলাম, সেই কচু গাছের থেকে আবার ফিরে আপনার চারা উঠছে, সেই চারাগুলো এই যে দেখা যাচ্ছে, এই যে চারাগুলো। তো এই জমিতে আপনার ধান, সর্ষে বা অন্যান্য ফসলাদি ভালো হয়, কিন্তু আপনার আমি যে কচুটা লাগাইছিলাম সেটা ভালো হয়নি। দেখেন এখানে সর্ষে যেই গাছগুলো রয়েছে কত সুন্দর, অনেক ভালো শস্য হয়েছে। এখন শস্যে লাগানোর যে মৌসুম চলতেছে, আপনারা জানেন সকলেই যে শীতের আগে আগেই অগ্রহায়ণ মাসে আপনার শস্যে ছিটানো হয়। এই মাসটাই শস্যের জন্য পারফেক্ট একটা সময়। সেজন্য আপনারা যারা শস্য দানা ছিটাতে চান বা শস্য চাষ করতে চান, এই সরিষার জন্য সঠিক যে সময় সেটা হচ্ছে আপনার অগ্রহায়ণ মাস। তো আমিও আমার এই কচুর প্রজেক্টটি বাদ দিয়ে এখানে সরিষা ছিটিয়েছি। অনেক সুন্দর সরিষা হয়েছে, একটু আগাম সরিষাই এটা। আর এই পাশে আপনার ধানের জমি আছে চারপাশ দিয়ে। আপনারা সকলেই জানেন, আমরা সকলেই চিনি গুঁড়া ধান, অর্থাৎ চিনি গুঁড়া যে চাউল, সেটাকে আবার রাজভোগও বলে, সেই ধানটাও কিন্তু আমাদের এখানে প্রচুর হয়। আমার এই জমির পাশেই আপনার এই চিনি গুঁড়া ধানের একটি জমি রয়েছে। আশপাশে আছে আর অনেক, কিন্তু আমার জমির সাথেই আছে। যেই চিনি গুঁড়া চাউল দিয়ে আমরা পোলাও রান্না করি, পায়েস রান্না করি, সেই চিনি গুঁড়া চাউল আমাদের এখানেই উৎপাদন হয়। এই যে যেই গাছগুলা দেখতেছেন, এই যে ধানের জমি, এগুলা চিনি গুঁড়া চাউল, এগুলা চিনি গুঁড়া ধান, এখান থেকেই চিনি গুঁড়া চাউল হয়। রাজভোগ ধান এগুলা, যে রাজভোগ চাউল।
সেই চাউলের ধান এগুলা রাজভোগ চিনি গুঁড়া যেটাই বলে। তো এই ধান থেকে আমরা সেই চিনি গুঁড়া বা রাজভোগ চাউল পেয়ে থাকি। তো এগুলো আমার এই জমিটা মূলত ধানের জন্য ভালো এবং অন্যান্য শস্য করা যায়, কিন্তু আমি যে লতিরাজ কচু করেছিলাম সেটা একটা ভুল জায়গায় ছিল। আর যারা পরামর্শ দেয় তারা ওইভাবে সঠিক পরামর্শ দেয় না আসলে কোথায় কী হবে। সেটা দিলে হয়তো আমার লস হয়নি, তো ভালো আমি কিছু করতে পারতাম। শস্য বুনছি, অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।